দিবস এবং আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আমাদের বাংলাদেশ জাতীয় শ্রমিক লীগ পীরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আজকের দিবসের জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলন এবং পাশাপাশি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান, শেষে র্যালি শেষে আজকের এখানে আলোচনা সভা, আজকের আলোচনা সভার সভাপতিত্ব করছেন, যদিও থাকার কথা ছিল আমাদের জাতীয় শ্রমিক উপজেলা শাখার আমাদের লোকমান, কিন্তু জেলায় প্রোগ্রাম থাকার কারণে সে জেলায় চলে গেছে। এবং এখানে সিনিয়র সহসভাপতি হিসেবে আছেন আমাদের আবু বক্কর ভাই এবং সিনিয়র সহসভাপতি এখানে আমাদের উদয় চাচা আছেন এবং এক সঞ্চালনায় এখানে আমাদের জাতীয় শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক শাহিন আছেন। এবং আজকের এই আলোচনা সভার মধ্যমণি আমাদের পীরগঞ্জের উন্নয়নের রূপকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা, আমাদের বারবার নির্বাচিত বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় স্পীকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী আপা অল্প সময়ের মধ্যে উনি বক্তব্য দেবেন। এবং তার আগে মাঝে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের শ্রদ্ধেয় সভাপতি অধ্যাপক নুরুল আমিন রাজা স্যার এবং আমার বন্ধুবর শফিউর রহমান মন্ডল মিলন, সে ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন। আমাদের উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য সাবেক ভিপি আমাদের হারুন ভাই, সেও বক্তব্য দিয়েছেন। ইতিমধ্যে আমাদের পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জের পক্ষ থেকে আমাদের তার প্রতিনিধি আমাদের ওসি তদন্ত আমাদের নজরুল হোসেন ভাই, উনিও বক্তব্য ইতিমধ্যে দিয়েছেন এবং উপস্থিত আছেন আমাদের পৌরসভার সম্মানিত 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান তালুকদার, আওয়ামী অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের শ্রমিক লীগের বিভিন্ন পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ এবং
মনে করেন।
শ্যামল বাবু। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম।
পীরগঞ্জ শ্রমিক লীগের আয়োজনে আজকের এই আলোচনা সভা।
আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপা।
শ্রমিক লীগের সভাপতি আর সাধারণ সম্পাদক কোথায়?
আমি আপা, আমি শ্রমিক লীগের সেক্রেটারি শাহনুর আলম শাহীন।
হ্যাঁ, শাহিনুর।
আসসালামু আলাইকুম আপা।
আমি তো অনেকক্ষণ ধরে যুক্ত হয়ে আছি। হ্যাঁ, তোমাদের সভাপতি কোথায়?
আমাদের
জোরে বলো, শোনা যায় না।
আমাদের সভাপতি সাহেব তো রংপুরের প্রোগ্রামে রংপুরে যায়, আর আমরা এখানে আপা যারা আছি, আমি শ্রমিক লীগের সেক্রেটারি শাহীন সহ আমাদের এই যে শ্রমিক লীগের লোকজন আছে সবাই, বিভিন্ন ইউনিয়নের লোকজন, শ্রমিক ইউনিয়নের লোকজন, আমরা সবাই মিলে এখানে করতেছি। আর আমাদের সভাপতি সাহেব রংপুরে প্রোগ্রামে যায়, ইকবাল ইসলামের প্রোগ্রামে যায়, ওখানে উনি আছেন।
আচ্ছা, তো আমি কি এখন বক্তব্য দেব?
আর আপা আমাদের এখানে তো আমাদের পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আমাদের সঙ্গে আছেন, যেমন মিলন ভাই আছেন, দাদা স্যার আছেন, পীরগঞ্জ পৌরসভার মেয়র তাজিমুল ইসলাম শামীম ভাই আছেন ও যুবলীগের নেতৃবৃন্দ আছেন। আর আমাদের শ্রমিক লীগের থানার আমাদের মজিদ স্যার আছেন, আর জাতীয় শ্রমিক লীগ পীরগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দরা আছেন, শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা আছেন। আপা আমরা জাতীয় শ্রমিক লীগ পীরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপা, আপনাকে আমরা পীরগঞ্জ জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
শাহিন, বলো।
আসসালামু আলাইকুম আপা। আপা আপা আপনি বলেন, আমরা শুনতেছি।
তোমাদের কথা বেশি শোনা যাচ্ছে না, তোমরা কি আমার কথা শুনতে পাও?
আমরা শুনতে পাচ্ছি আপা, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা,
মহান আপা আপনি বলেন, আমরা শুনতে পাচ্ছি।
আজ ১ মে, সারা বিশ্বে মে দিবস শ্রমিক দিবস হিসেবে এই দিনটি পালন করা হয়। একইভাবে আমাদের বাংলাদেশেও আমরা আজকে ১লা মে মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে পালন করি। আমি খুবই আনন্দিত যে আজকে আমাদের পীরগঞ্জ উপজেলাতেও আমরা শ্রমিক দিবস পালন করছি এবং আমাদের যে শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, শ্রমিক ভাই বোনেরা আছেন, তারা আমাদের এই সভায় এখানে উপস্থিত হয়েছেন এবং শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শাহিনুর এখানে উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সকল সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের দেশে আজকে বিভিন্ন খাতে অনেক শ্রমিক ভাই বোনরা তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের একসময় এই কৃষি প্রধান বাংলাদেশ এখন ধীরে ধীরে শিল্পায়নের দিকে অনেক বেশি অগ্রসর হচ্ছে। অনেক ধরনের শিল্প খাত এখানে আজকে প্রসার লাভ করছে এবং সেই প্রতিটি খাতে যারা নিরন্তর কাজ করছেন, তাদের মাথার ঘাম পায়ে ফেলে যারা শ্রম দিচ্ছেন, তারাই হচ্ছেন আমাদের শ্রমিক ভাই বোন। এবং এই শ্রমিক ভাই বোনের এই তাদের যে পরিশ্রম, তাদের যে ভূমিকা, তাদের যে অবদান, এর মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা আজকে সচল রয়েছে। কাজে আমি এই শ্রমিক দিবস মে দিবসে সকল শ্রমিক ভাই বোনকে তাদের এই ভূমিকা এবং অবদানের জন্য আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার শ্রমিক বান্ধব সরকার। আমরা চাই আমাদের শ্রমিকরা তাদের শ্রমের ন্যায্য মূল্য পায় এবং বিশেষ করে নারী শ্রমিকরাও যাতে কোনোভাবে তারা বৈষম্যের শিকার না হয় এবং বঞ্চিত না হয়। বাংলাদেশ শ্রম আইন এবং শ্রমবিধি প্রণয়ন করা হয়েছে। সেই আইনের বিভিন্ন ধারা, বিভিন্ন বিধান অনুযায়ী আমাদের শ্রমিকদের অধিকার আমরা সমুন্নত রাখি এবং এই আইন প্রণয়নের সময় আমরা শ্রমিক ভাই বোনদের সাথে আলোচনা করেই সে ব্যাপারে প্রত্যেকটি পদক্ষেপ গ্রহণ করে থাকি। আজকে বাংলাদেশের গার্মেন্টস শিল্প, সেখানে যে রেডিমেড গার্মেন্টস শিল্প, সেখানে সারা বিশ্বে আমাদের অবস্থান দ্বিতীয় এবং সেখানেও এই আমাদের শ্রমিক ভাই বোনদের অবদান রয়েছে। কাজেই এই গার্মেন্টস শিল্পের পাশাপাশি আমাদের নির্মাণ শিল্প আছে। নির্মাণ শিল্প ছাড়াও বিভিন্ন সেবা খাতে, যেমন পরিবহন সেক্টর সহ অন্যান্য খাতেও আমাদের শ্রমিক ভাই বোনরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। কাজেই তাদের যাতে ন্যায্য মজুরি নিশ্চিত করা হয় সে ব্যাপারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় অত্যন্ত সচেতন এবং তিনি সেই পদক্ষেপ গ্রহণ করে থাকেন। এবং শ্রমিক কল্যাণে তাদের যে বিভিন্ন বড় বড় অ্যাসোসিয়েশন আছে মালিক কর্তৃপক্ষের, বিজিএমইএ, বিকেএমইএ, তারা যাতে দেশের আইন অনুযায়ী এবং অন্যান্য বিধি অনুযায়ী তাদের ছুটির ব্যবস্থা করে, বিশেষ করে নারী শ্রমিকদের জন্য মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করা থেকে শুরু করে দিবাযত্ন কেন্দ্র স্থাপন, এই সকল ব্যবস্থার উপরেই আমরা গুরুত্ব আরোপ করি। শ্রমিকদের আবাসনের সুবিধাগুলো আরো ভালো করে তৈরি করা, তাদের যাতায়াতের সুবিধা রাখা, তাদের স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে আনা, এই সকল বিষয়ে আমাদের দেশের শ্রম মন্ত্রণালয়ও কাজ করে। গত দুদিন আগেও আমি শ্রম মন্ত্রণালয়ের আয়োজনে পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয়ক একটি বড় অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম এবং সেখানে জাতীয় শ্রমিক লীগের সভাপতি তিনি উপস্থিত ছিলেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সেখানে বিস্তর আলোচনা হয়েছে যে কিভাবে শ্রমিকদের পেশাগত স্বাস্থ্য সুরক্ষা করা যায়, তাদের স্বাস্থ্য ঝুঁকি কমানো যায় এবং বিভিন্ন ধরনের সুবিধা প্রদানের মাধ্যমে তাদের কর্মক্ষেত্রে অনুকূল পরিবেশ যাতে তৈরি করা যায়, সেখানে যাতে পর্যাপ্ত আলো বাতাস থাকে, সেখানে যাতে তাদের কোনো ধরনের অগ্নিকাণ্ড হওয়ার ঝুঁকি কমানো থাকে এবং অগ্নিকাণ্ড হলে যে ধরনের সাবধানতা অবলম্বনের প্রয়োজন সেই ব্যবস্থাগুলো যাতে সেখানে চালু থাকে, এ ধরনের বিভিন্ন বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে এবং আমাদের সেখানে আইনগত কাঠামো আছে। কাজে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও শ্রমিকদের জন্য বিভিন্ন সুবিধা ব্যবস্থা করেছেন। কাজে আমি আশা করি যে আপনারা আজকে আপনাদের এই সভা অত্যন্ত সফলভাবে পরিচালনা করবেন এবং আমাদের পীরগঞ্জে যদি শ্রমিকদের কোনো ধরনের বক্তব্য থাকে, বিষয় থাকে, তাহলে যে কোনো সময় আমার সাথে শাহিনুর সবসময় যোগাযোগে থাকে। আপনারা তার মাধ্যমে বা সরাসরি যে কোনোভাবেই হোক আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের সুবিধা অসুবিধার বিষয়ে আমার সাথে আলোচনা করবেন। আমি অবশ্যই আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আপনাদের প্রতি অব্যাহত রাখব। কাজেই আমি আপনাদের এই আজকের মে দিবস, শ্রমিক দিবস সুন্দর হোক, সফল হোক, সকল মেহনতি মানুষের এবং শ্রমিকদের অধিকার সুরক্ষিত থাকুক এবং তাদের কল্যাণ এবং সুরক্ষায় যাতে আমরা সবাই একসাথে কাজ করতে পারি সেই প্রত্যাশা এবং সেই কামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ আমাদের পীরগঞ্জ উপজেলা জাতীয় শ্রমিক লীগ।